হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে দ্বিতীয় অধ্যায় বিপ্লবী আদর্শ নেপোলিয়ন সাম্রাজ্য ও জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে অনুশীলনীর পার্ট টু এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। এক নম্বর, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে। দু নম্বর প্রশ্ন দেখো, নেপোলিয়ন আজীবন ড্যাশ পদে অধিষ্ঠিত হন আঠেরোশো দুই খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে কনসাল পদে। এর পরের প্রশ্ন দেখো, ড্যাশ খ্রিস্টাব্দে নেপোলিয়ন ডাইরেক্টরি শাসন অবসান ঘটান। এর উত্তর লিখবে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। চার নম্বর শূন্যস্থান দেখো, নেপোলিয়ন রাশিয়া অভিযান শুরু করেন ড্যাশ। এর উত্তর লিখবে আঠেরোশো বারো খ্রিস্টাব্দে। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, জার্মানি প্রায় ড্যাশটি রাজ্যে বিভক্ত ছিল। এর উত্তর লিখবে তিনশোটি। ছ নম্বর প্রশ্ন দেখো, জাতিসমূহের যুদ্ধ বলা হয় ড্যাশ যুদ্ধকে। এর উত্তর লিখবে লিপজিগের যুদ্ধকে। সাত নম্বর প্রশ্ন দেখো, ট্রাফালগারের নৌযুদ্ধ হয়েছিল ড্যাশ ও ড্যাশ এর মধ্যে। এর উত্তর লিখবে ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। আট নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের বিরুদ্ধে প্রথম শক্তিজোট গঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে। এর উত্তর লিখবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্ন দেখো, ড্যাশ যুদ্ধের পর নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়। এর উত্তর লিখবে লিপজিগের যুদ্ধে। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, লিপজিগের যুদ্ধে ড্যাশটি দেশের সৈন্য নেপোলিয়নের বিরুদ্ধে লড়াই করেছিল। এর উত্তর লিখবে তেরোটি দেশের সৈন্য। এর পরের প্রশ্ন দেখো, গ দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান দুই, দু একটি বাক্যে উত্তর দাও। দেখো, এখানে তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো, এক নম্বর প্রশ্ন, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন? এর উত্তর লিখবে, ডাইরেক্টরের শাসনকালে নেপোলিয়ন ফ্রান্সকে প্রগতিশীলতার পথে উন্নীত করে বিপ্লবের উৎসস্থল বিজয়ী ফ্রান্সকে ইউরোপের মাটিতে সুপ্রতিষ্ঠিত করেছিলেন। অভ্যন্তরীণ ও বৈদেশিক ক্ষেত্রে ফ্রান্সের মহিমা তুলে ধরেছিলেন ফ্রান্সের বিপ্লবের অগ্রদূত এই নেপোলিয়ন। এই জন্য ঐতিহাসিক এইচ এ এল ফিশার বলেছেন নেপোলিয়ন বিপ্লবের সন্তান।
দু নম্বর প্রশ্ন দেখো, টিলসিটের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর উত্তর লিখবে, আঠেরোশো সাত খ্রিস্টাব্দে নেপোলিয়ন ও রাশিয়ার জার প্রথম আলেকজান্ডারের সঙ্গে টিলসিটের সন্ধি হয়। তিন নম্বর প্রশ্ন দেখো, উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, স্পেনের একাধিক জুন্টা বা বিদ্রোহী প্রতিরোধ সমিতি গড়ে ওঠে। স্পেনীয় জনতার প্রতিরোধে সিংহাসনে বসার এগারো দিনের মধ্যে রাজা জোসেফকে রাজধানী মাদ্রিদ ত্যাগ করতে হয়। এরপর পর্তুগাল ও স্পেনের মিলিত বাহিনীর সঙ্গে ফ্রান্সের বেশ কয়েকটি যুদ্ধ হয়েছিল, যেমন বেলেন, পিরেনিজ, সালামাঙ্কা, ভিক্টোরিয়া প্রভৃতি। এই যুদ্ধগুলি একত্রে পরিচিত উপদ্বীপের যুদ্ধ নামে। চার নম্বর দেখো, কনফেডারেশন অফ রাইন কি? এর উত্তর লিখবে, পবিত্র রোমান সাম্রাজ্যের সঙ্গে জড়িত জার্মানিতে কোনো কেন্দ্রীয় শক্তি ছিল না। সম্পূর্ণ দেশটি তিনশোটি ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। এদের মধ্যে কোনো ঐক্য ছিল না। আঠেরোশো ছয় খ্রিস্টাব্দে নেপোলিয়ন পবিত্র রোমান সাম্রাজ্যের অবসান ঘটান। এরপর আঠেরোটি রাজ্য নিয়ে কনফেডারেশন অফ রাইন বা রাইন রাষ্ট্রসংঘ নাম গঠন করে। এর অন্তর্গত কয়েকটি রাজ্য হল ব্যাভেরিয়া, ব্যাডেন, উটেমবার্গ, স্যাক্সনি প্রভৃতি। এইভাবে তিনি জার্মানির পুনর্গঠনের সূত্রপাত করেন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কনসুলেট শাসন ব্যবস্থা কী? এর উত্তর লিখবে, নেপোলিয়নের স্বদেশে প্রত্যাবর্তন ফরাসি জনগণের মনে এক বিপুল উৎসাহ ও উদ্দীপনার সৃষ্টি করে। ডাইরেক্টরি শাসনের ফলে দেশের মুদ্রাস্ফীতি, অর্থ সংকট প্রভৃতির কারণে জনগণ খুবই ক্ষুব্ধ ছিল। জনগণের এই ক্ষোভের সুযোগ নিয়ে নেপোলিয়ন অ্যাবে সিয়েস, ব্যারাস প্রমুখের সহায়তায় ডাইরেক্টরদের পদচ্যুত করে ফ্রান্সের কনসুলেট শাসন ব্যবস্থা নামে এক নতুন শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। তিনজন কনসাল নিয়ে গঠিত এই শাসন ব্যবস্থার প্রথম কনসাল হন নেপোলিয়ন নিজে। অ্যাবে সিয়েসের নেতৃত্বে এবং নেপোলিয়নের উদ্যোগে ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা করা হয়। আঠেরোশো দুই খ্রিস্টাব্দে এক গণভোটের মাধ্যমে তিনি আজীবন কনসাল পদে অধিষ্ঠিত হন। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, ফ্রান্সের বিরুদ্ধে তৃতীয় শক্তি জোট কারা গড়ে তুলেছিল? এর উত্তর লিখবে, নেপোলিয়নের সাম্রাজ্যের কবল থেকে রক্ষা পেতে ইউরোপীয় দেশগুলিতে জাতীয়তাবাদের যে প্রসার ঘটেছিল তার ফলে বিভিন্ন সময়ে ফ্রান্স তথা নেপোলিয়নের বিরুদ্ধে ইউরোপীয় শক্তিগুলি জোটবদ্ধ হয়েছিল। নেপোলিয়নের আগ্রাসী নীতির হাত থেকে রক্ষা পেতে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী পিট ফ্রান্সের বিরুদ্ধে একটি শক্তিজোট গঠনের উদ্যোগ গ্রহণ করেছিলেন।
ইংল্যান্ড সেই সময় প্রায় মিত্রহীন থাকলেও নেপোলিয়ন বিরোধী জাতীয়তাবাদকে মূলধন করে আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দের জুলাই মাসে রাশিয়া, অস্ট্রিয়া ও সুইডেনকে নিয়ে একটি ফ্রান্স বিরোধী শক্তিজোট গঠন করে। এরপরে প্রশ্ন দেখো, ফ্রান্সের বিরুদ্ধে চতুর্থ শক্তিজোট কারা গড়ে তুলেছিল? এর উত্তর লিখবে, নেপোলিয়নের রাশিয়া অভিযানের ব্যর্থতা ইউরোপে এক নব উন্মাদনার সৃষ্টি করে। নেপোলিয়ন যে অজেয় নয় তা বুঝতে পেরে আঠেরোশো তেরো খ্রিস্টাব্দে Austria, Prussia, Russia, England, Sweden, তুরস্ক নেপোলিয়নের বিরুদ্ধে চতুর্থ শক্তিজোট গঠন করে। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, তৃতীয় শক্তিজোট কীভাবে ভেঙে যায়? এর উত্তর লিখবে, তৃতীয় শক্তিজোট ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। আঠেরোশো পাঁচ খ্রিস্টাব্দে একুশ অক্টোবর ফরাসি বাহিনী ট্রাফালগারের নৌযুদ্ধে শোচনীয়ভাবে পরাস্ত হয়। তবে ডিসেম্বরে অস্টারলিজের যুদ্ধে অস্ট্রিয়া ও রাশিয়া সম্মিলিত বাহিনীকে পরাজিত করে। অস্ট্রিয়া বাধ্য হয়ে প্রেসবার্গের সন্ধি স্বাক্ষর করে। এর ফলে তৃতীয় শক্তিজোট ভেঙে যায়। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, জাতিসমূহের যুদ্ধ কোন যুদ্ধকে এবং কেন বলা হয়? এর উত্তর লিখবে, চতুর্থ শক্তিজোট চারদিক থেকে ফ্রান্সকে আক্রমণ করে। নেপোলিয়ন ড্রেসডেনের যুদ্ধে অস্ট্রেলিয়ার বাহিনীকে যুদ্ধে পরাস্ত করলেও তা ছিল ক্ষণস্থায়ী। আঠেরোশো তেরো খ্রিস্টাব্দের অক্টোবর মাসে টানা তিন দিনের লিপজিগের যুদ্ধে তিনি পরাজয় বরণ করেন। তার সাম্রাজ্য ভেঙে যায়। ইউরোপের নবজাগ্রত জাতীয়তাবাদ এর ফলে জয়ী হয়। লিপজিগের যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত ছিল, কারণ এই যুদ্ধে ইউরোপের তিনটি জাতির সৈন্য একযোগে ফরাসি বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল। এরপরে দশ নম্বর প্রশ্ন দেখো, শত দিবসের রাজত্ব বলতে কী বোঝো? এর উত্তর লিখবে, আঠেরোশো চোদ্দো খ্রিস্টাব্দের এগারোই এপ্রিল নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসিত করা হয়। তেসরা মে কাউন্ট অফ প্রভিন্স অষ্টাদশ লুইস উপাধি গ্রহণ করে ফ্রান্সের সম্রাট পদে অভিষিক্ত হন। নির্বাসনে থেকেও নেপোলিয়ন স্বপ্ন দেখতেন পুনরায় ফ্রান্সের সিংহাসনে বসার। এদিকে অষ্টাদশ লুইয়ের শাসনে ফ্রান্সের জনগণ ক্রমেই ক্ষুব্ধ হচ্ছিল। নেপোলিয়ন দেশের এই পরিস্থিতির সুযোগ নেন। নির্বাসিত হওয়ার দশ মাস পরে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দের পয়লা মার্চ তিনি ফ্রান্স আক্রমণ করেন। তিনি প্যারিস অভিমুখে যাত্রা করলে ফরাসি জনগণ তাকে স্বাগত জানান। তার বিরুদ্ধে প্রেরিত সৈন্যবাহিনী তার পক্ষে যোগ দেয়। সম্রাট অষ্টাদশ লুই ভয়ে পালিয়ে যান। বিশে মার্চ তিনি প্যারিসে উপস্থিত হন এবং নিজেকে সম্রাট বলে ঘোষণা করেন। এই সময় তিনি মোট একশো দিন রাজত্ব করেছিলেন। তাই এই ঘটনা শতদিবসের রাজত্ব নামে পরিচিত। এরপর এগারো নম্বর প্রশ্ন দেখো, পোড়ামাটি নীতি কী? এর উত্তর লিখবে, ইউরোপের প্রায় কুড়িটি দেশ থেকে প্রায় ছয় লক্ষ পঁচাত্তর হাজার সৈন্য সংগ্রহ করে নেপোলিয়ন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাভিযান শুরু করেন।
অপরপক্ষে রাশিয়ার সৈন্য সংখ্যা ছিল মাত্র দুই লক্ষ। আঠেরোশো বারো খ্রিস্টাব্দের চব্বিশে জুন শুরু হওয়া এই অভিযানে ফরাসি গ্র্যান্ড আর্মি যুদ্ধে প্রাথমিকভাবে সাফল্য লাভ করে দ্রুত গতিতে রাশিয়ার অভ্যন্তরে অগ্রসর হতে থাকে। এদিকে রুশ সেনাপতি কুতুসভ যুদ্ধ না করে পিছু হটে ফরাসি বাহিনীকে রাশিয়ার মধ্যে প্রবেশ করিয়ে চারদিক থেকে ঘিরে সাঁড়াশি ও গেরিলা আক্রমণে ধ্বংস করার পরিকল্পনা করেছিলেন। এইভাবে রুশ বাহিনী পশ্চাৎপসারণ করতে করতে সব কিছুতে আগুন লাগিয়ে পুড়িয়ে যেতে থাকে। রাশিয়ার সেনাবাহিনী এই নীতি পোড়ামাটির নীতি নামে পরিচিত ছিল। রুশ বাহিনী শস্য গোলা পুড়িয়ে, রাস্তাঘাট ও সেতু ধ্বংস করে, জলে বিষ মিশিয়ে নেপোলিয়নের বাহিনীর রসদের যোগানের ব্যবস্থা বিপর্যস্ত করে দেয়। এরপরে বারো নম্বর প্রশ্ন দেখো, ওয়াটারলুর যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? এর উত্তর লিখবে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে আঠেরোই জুন চতুর্শক্তি জোট ও নেপোলিয়নের সঙ্গে ওয়াটারলু যুদ্ধ হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।